আসসালামু আলাইকুম। একটা অ্যাপ তৈরি করার পর আপনি যদি সেটা Publish করতে না পারেন তাহলে আপনার পুরো কষ্টটাই বৃথা যাবে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো পুরো তৈরি থেকে আপলোড পর্যন্ত, অর্থাৎ Publish করা পর্যন্ত প্রত্যেকটা প্রসেস স্টেপ বাই স্টেপ আপনাদেরকে শিখিয়ে দেবো। তো যারা অ্যাপ তৈরি করতে পারতেছেন কিন্তু Publish করতে পারতেছেন না, কোথায় Publish করবেন, কীভাবে Publish করবেন, তো তাদের জন্য আজকের ভিডিওটা হতে চলেছে খুবই ইন্টারেস্টিং। এবং এখান থেকে আপনি কিভাবে আনলিমিটেড অ্যাড বসিয়ে আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন সেটাও আমি আপনাদেরকে দেখাবো। তো দেখতে পাচ্ছেন সামনে যে অ্যাপ্লিকেশনটা আপনি দেখতে পাচ্ছেন এটা আছে বয়স ক্যালকুলেটর একটা অ্যাপ্লিকেশন। সো এরকম কিন্তু অনেকেই আছেন যারা ডিফেন্সের জব করতে আগ্রহী থাকেন, তারা কিন্তু তাদের বয়স কত বা তাদের বয়স সীমার মধ্যে আছে কিনা তারা জানতে চায়। তো সেরকম একটা অ্যাপ্লিকেশন আমি তৈরি করেছি। তো দেখতে পাচ্ছেন যে সিম্পল ওয়েতে একটা অ্যাপ্লিকেশন তৈরি করেছি। এটা কিন্তু আপনি চাইলে প্লে স্টোরে আপলোড করতে পারবেন কিংবা আপনার অন্যান্য যে অ্যাপ কিওরে সেখানে আপলোড করতে পারবেন। কীভাবে করবেন সেটা আপনাদেরকে দেখাবো। তো চলুন আগে আমি যে অ্যাপ্লিকেশনটা তৈরি করেছি এটা আসলে কাজ করে কিনা সেটা আপনাদেরকে দেখাচ্ছে। তো ফার্স্ট অফ অল হচ্ছে এখানে আপনার জন্ম তারিখটা সিলেক্ট করে দিবেন। সো আপনি চাইলে উপরে ক্লিক করে এখানে ক্যালেন্ডার সিলেক্ট করে নেবেন। সো এখানে সাপোজ মনে করেন যে আপনার জন্ম হচ্ছে 2003 সালে 24শে জুন, এটা সেট করে দিলাম। তো এবার দেখবেন যে বয়স, দেখুন অপশানে ক্লিক করলে আপনার বয়স 22 বছর 0 মাস 0 দিন, এবং নিচে কিন্তু একটা অ্যাড শো হয়েছে, ঠিক আছে? নিচে কিন্তু একটা অ্যাড শো হয়েছে, দেখতেন এটা হচ্ছে ক্লিকেবল একটা অ্যাড, এটা কিন্তু শো হয়েছে, এটা ব্যানার অ্যাড একটা, ঠিক আছে? তো চলুন আমরা পুরো প্রসেসটা আপনাদেরকে দেখিয়ে দিই। সো এটা কাজ করতে হলে অবশ্যই আপনাকে কয়েকটি অ্যাপের প্রয়োজন হবে। যে অ্যাপ্লিকেশনটা আপনাকে ডাউনলোড করতে হবে সেগুলো আমি ডেসক্রিপশনে অবশ্যই লিঙ্ক আকারে দিয়ে দেবো। তার ভিতরে হচ্ছে যে কোনো একটা AI লাগবে এবং হোপ ওয়েব, যেটা আমাদের টেলিগ্রাম চ্যানেলে দেওয়া রয়েছে, প্রত্যেকটা অ্যাপ্লিকেশনের লিঙ্ক আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপলোড দেওয়া থাকবে। সো প্রথমে কী করতে হবে, আমাদেরকে যে কোনো একটা AI নিতে হবে। সো গুগল AI studio এটা সম্পর্কে যাদের ধারণা নাই তারা কিন্তু এখান থেকে বুঝতে পারবেন না, এই জন্য যারা চ্যাট জিপিটি অভ্যস্ত তাদের চ্যাট জিপিটি দিয়েই করা উচিত। সো আমি এখানে নিউ একটা চ্যাট নিয়ে নিচ্ছি। জাস্ট আপনি এখানে কি করবেন, আপনি এখানে তাদেরকে কমেন্ট করবেন। দেখা যাক কি কমেন্ট করা যায়। যে আমি একটি ক্যালকুলেটর অ্যাপ তৈরি করতে চাচ্ছি যেখানে আমাকে HTML code দিন। সো তাকে জাস্ট ছোট্ট একটা কমেন্ট করে দিলাম। সো অবশ্যই আমি নিচে একটি ক্যালকুলেটর অ্যাপের জন্য সম্পূর্ণ HTML JavaScript কোডটা দিয়ে দিচ্ছে, ঠিক আছে? সে কিন্তু অলরেডি লিখতেছে। সো দেখা যাক সে কতটুকু ভালো করতে পারে। সো চ্যাট জিপিটি অনেক ফাস্ট, যেটা গুগল এআই স্টুডিও থেকে কিন্তু চ্যাট জিপিটি অনেক ফাস্ট। এখানে কপি করলাম। কপি করার পর হচ্ছে আপনাদের মেন কাজটা হবে কি, আপনাদের যে হোপ ওয়েব যে অ্যাপ্লিকেশনটা আছে এই অ্যাপ্লিকেশনটার লিঙ্কটাও আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো। জাস্ট এই অ্যাপটা ইনস্টল করবেন। ইনস্টল করার পর হচ্ছে ক্রিয়েট এ প্রজেক্ট নামে অপশানটাতে ক্লিক করবেন।
এবার তুমি পারবা না।
ক্লিক করার পর এখান থেকে হচ্ছে আপনি যে কোনোটা প্রজেক্টের নাম দিয়ে দিবেন, সেটা হচ্ছে FN বা যে কোনোটা দিতে পারেন। দেওয়ার পর হচ্ছে আপনি এখান থেকে যে প্রজেক্টটা এখন ক্রিয়েট করেছেন সেখান থেকে ক্লিক করব। ক্লিক করার পর এখানে যে ফেভিকন PNG আইকনটা রয়েছে এটা জাস্ট আমরা এখান থেকে ডিলিট করে দিব, ঠিক আছে। ডিলিট করে দেওয়ার পর এখন এখানে আমাদের একটা ছবি আপলোড করতে হবে। ছবিটা আমরা কোথায় পাবো? সেম হচ্ছে দেখতে পাচ্ছেন যে ইমেজ সার্চ ম্যান, এই অপশানটিতে ক্লিক করব। সো আমরা আগে বয়স ক্যালকুলেটরের জন্য একটা তৈরি করে রেখেছিলাম। জাস্ট এখানে যে কোনো একটা আইকন, আপনি calculator icon, so icon search দিলেই কিন্তু পেয়ে যাব। তো অনেক ক্যালকুলেটর আইকন কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাবেন যেটা আপনার জন্য। তো আমার এটা ভালো লাগতেছে, সো আমি এটা কিন্তু এখন ডাউনলোড করে নেব, ঠিক আছে। বা আপনি এটাও নিতে পারেন, এটা অনেকটা প্রিমিয়াম দেখতে লাগছে, সো আপনি এটা ডাউনলোড করে নেবেন, ঠিক আছে। সো ডাউনলোড করে নেওয়ার পর আপনি হোপ ওয়েবে যাবেন এবং এখান থেকে ডান সাইডে ফাইল অপশানে ক্লিক করে ইম্পোর্ট মিডিয়া ফাইলে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আমাদের ইমেজটা আমরা নিয়ে নিলাম, ঠিক আছে। দেওয়ার পর ইন্ডেক্স ফাইলে চলে যাব। দেওয়ার পর এখানে যতগুলো আছে, বুঝছেন, এই যে কোডগুলো আছে, এই কোডগুলো আমরা এখান থেকে পুরোটাই কেটে দিব। তো কেটে দেওয়ার পর এখানে আমরা যেটা কপি করে এনেছিলাম সেটা পেস্ট করে দিলাম। দেওয়ার পর উপরে সেভ আইকনে ক্লিক করব, করে নিচে দেখব যে আসলে আমাদের অ্যাপ্লিকেশনটা কেমন তৈরি করেছে। দেখতে পাচ্ছেন আমাদের অ্যাপ্লিকেশনটা কিন্তু তৈরি করেছে এবং সেখানে দেখি টোটালি কাজ করে কিনা একটু দেখি। জাস্ট এখানে 45 যোগ 45 90 আসতেছে, অ্যান্সার কিন্তু 90 আসতেছে। একটা অ্যাপ্লিকেশন তৈরি করেছে এবং এখানে কিন্তু আপনি অ্যাড দিতে পারবেন। অ্যাড কীভাবে দিতে পারবেন দেখতে পাচ্ছেন উপরে এবং নিচে দুইটা জায়গা ফাঁকা আছে, আপনি কিন্তু চাইলে দুইটা জায়গায় আপনি অ্যাড বসাইতে পারেন। সো অ্যাড বসানোর জন্য আপনাকে কি করতে হবে, আপনাকে Adsterra যে ডাইরেক্ট লিঙ্কটা আছে, Adsterra ডাইরেক্ট লিঙ্কটা আপনাকে সংগ্রহ করতে হবে। সো এখান থেকে আমি আপনাকে বলবো Adsterra ডাইরেক্ট লিঙ্কে এসে এখান থেকে আপনার ব্যানার অ্যাডটা চুজ করতে হবে, ঠিক আছে। সো এখান থেকে আপনি 300:200 আপনি এটাও সিলেক্ট করতে পারেন। সো এখান থেকে গেট কোড অপশানে ক্লিক করব। ক্লিক করার পর আমরা হচ্ছে হোপ ওয়েবে আসবো না, আমরা হচ্ছে সরাসরি চ্যাট জিপিটিকে যাব। চ্যাট জিপিটিতে যাওয়ার পর তো অলরেডি সে অ্যাডটা অ্যাড করে দিচ্ছে। সো কোথায় অ্যাড করছে সেটা কিন্তু তাকে কমান্ড দেয় না, দেখি সে নিজের মতো করে কোথায় অ্যাডটা বসায় দেয়। সম্ভবত নিচে অ্যাডটা বসায় দিছে, একদম নিচে অ্যাডটা বসায় দিছে। সো এখান থেকে কপি করলাম। কপি করার পর আমরা আবার হোপ ওয়েবে চলে যাব। চলে আসার পরে এখান থেকে ব্যাক স্পেস দিয়ে আমরা যে নতুনটা কপি করলাম এটা পেস্ট করে দিলাম। যে সেভ করে জাস্ট প্রিভিউতে ক্লিক করে দেখি যে আমাদেরকে দেখতে পাচ্ছেন কোথায় আমাদেরকে দিয়েছে। তো নিচে কিন্তু অ্যাডটা দিয়েছে এবং এখানে হচ্ছে আপনার কাস্ট করার জন্য দেখতে পাচ্ছেন 45 যোগ 45 সমান সমান 90, এটা কিন্তু রেখে দিয়েছে। সো আপনি চাইলে কিন্তু এখানে যে অ্যাড এটা কিন্তু ছোটও দিতে পারেন। জাস্ট আমি আপনাদেরকে বোঝানোর সাপেক্ষে এটা করে দিলাম, ঠিক আছে। জাস্ট আপনি এবার কি করবেন, এটা ব্যাগে চলে আসলাম, প্রিভিউ দেখলাম যে সব ঠিকঠাক আছে এবং কাজ করতেছে, সবই ঠিক আছে। সো আমরা কি করব, এখানে ব্যাক স্পেস আসবো, এসে এখানে আমরা অ্যাপটা তৈরি করে নেব। সো এখানে 3 ডট অপশানে ক্লিক করলাম, করার পর হচ্ছে এখানে পাবলিশ your ওয়েবসাইটে ক্লিক করলাম, করার পর কনভার্ট টু অ্যান্ড্রয়েড অ্যাপ্লিকেশনে ক্লিক করলাম, ক্লিক করার পর এখানে আমরা অ্যাপ আইকনটা যেটা আমরা দিলাম এটা সিলেক্ট করে দিলাম, ঠিক আছে। সো এবার অ্যাপের নাম দিব হচ্ছে কি ক্যালকুলেটর 2.0। সো আমি একটা নাম দিয়ে দিলাম, সাপোজ 2.0 দিয়ে দিলাম। দেওয়ার পর হচ্ছে এখান থেকে আপনার ইন্ডেক্স HTML থাকবে, জাস্ট এখান থেকে ক্যাডি PHP environment এটা আপনি চালু করে দিবেন। তারপর ইমেজের ভিতরে এটা সেম আইকন দিয়ে দিবেন। দেওয়ার পর হচ্ছে এখান থেকে আপনি অ্যালো জুম এই অপশানটা কেটে দিবেন। দেওয়ার পর হচ্ছে নিচে আপনি চাইলে এখানে রিফ্রেশ অপশানটাও রাখতে পারেন বা আপনার ইচ্ছা। সো এখান থেকে আপনি টিক আইকনে ক্লিক করে দিবেন। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে এখানে ওকে অপশান লেখা আছে, ওকেটা ক্লিক করে দিবেন। ওকে ক্লিক করে দেওয়ার পর, সরি আরেকটা ভুল হয়েছে আমাদেরকে, সেটা একটু ব্যাক করছি। সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টা আমাদেরকে ভুলে গেছিলাম সেটা হচ্ছে এখানে যে আমাদের ক্যালকুলেটর নেম পর যে প্যাকেজ নেমটা আছে, এই প্যাকেজ নেমটা হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ। সো আমি এখানে মাই ওয়েব অ্যাপস, এখানে আমি জাস্ট ক্যালকু রাখছি এবং এখানে হচ্ছে একই ক্যালকু রাখছি, ক্যালকু ডট ক্যালকু। এই যে প্যাকেজ নেমটা আছে, এই প্যাকেজ নেমটা আপনাকে কপি করতে হবে। সো প্যাকেজ নেমটা কপি করার কারণটা হচ্ছে পরে কিন্তু আপনার .com.calcu.calcu, ঠিক আছে, এটা কাজে লাগবে যখন আপনি এটা Publish করার সময়, এটা কিন্তু কাজে লাগবে। দেন তারপরে টিক আইকনে ক্লিক করে ওকে প্রেস করে দিব। সো দেখতে পাচ্ছেন আমাদের অ্যাপ্লিকেশনটা অলরেডি রেডি হয়ে গেছে। সো এখানে আমরা প্যাকেজ ইনস্টলে ক্লিক করব, ইনস্টলে ক্লিক করব। ক্লিক করার পর হচ্ছে যেহেতু এটা আমাদের প্লে স্টোর থেকে ইনস্টল করা না, এই জন্য স্ক্যাম অ্যাপ এখানে ক্লিক করব, যেহেতু কেবল অ্যাপটা তৈরি করতেছি। সো দেওয়ার পর হচ্ছে এখান থেকে আপনার ইনস্টল অপশানটা আসবে। অলরেডি ইনস্টল অপশান এসে গেছে, ইনস্টল করে দিচ্ছি।
সো এটা ওপেন করলাম, দেখতে পাচ্ছেন যে আমাদের অ্যাপ্লিকেশনটা রেডি হয়ে গেছে এবং অ্যাপ্লিকেশনটার লোগোটাও কত প্রিমিয়াম দেখতে লাগতেছে। এবং আমাদের অ্যাপ্লিকেশনের ভিতরে কিন্তু আমরা অলরেডি ঢুকে গেছি। জাস্ট ওপেন করে দিলাম। ওপেন করে দেওয়ার পর নিচে অ্যাডের কারণে কিন্তু আমাদেরকে এরকম দেখাচ্ছে, বুঝতে পারছেন? সো জাস্ট আমরা এখানে রিফ্রেশ করে দিলাম। রিফ্রেশ করলে নতুন অ্যাড আসতেছে, দেখতে পাচ্ছেন। প্রতিবার ক্লিক করাতে কিন্তু নতুন নতুন অ্যাড এখান থেকে শো হচ্ছে। সো জাস্ট আমি কি করব, এখানে হচ্ছে দেখি কাজ করতে কিনা। 10 যোগ 10 সমান সমান 20 আসতেছে, কেটে দিলেও আসতেছে, সব ঠিকঠাক আছে, অ্যাপসের কোনো সমস্যা কিন্তু নাই। সো আমরা এখান থেকে জাস্ট কেটে দিব। এখন হচ্ছে আপনাদের কাজটা হবে কি, এখন এর কাজটা হবে হচ্ছে আপনার ইএস ফাইল এক্সপ্লোরার, এখানে চলে যাব। এখানে চলে এটার লিঙ্ক আমি অবশ্যই ডেসক্রিপশনে দিব। তারপরে যে দেখতে পাচ্ছেন রাইট সাইডে অ্যাপ্লিকেশন অপশান আছে, সেখানে ক্লিক করার পর একটু ওয়েট করি আমরা। দেখতে পাচ্ছেন ক্যালকুলেটর 2.0, এটা ক্লিক করলাম। এটা চেপে ধরবো, ঠিক আছে। এটা চেপে ধরার পর আমরা দেখব যে ব্যাকআপ অপশান লেখা আছে নিচে, ব্যাকআপ অপশান, এটা ব্যাকআপ অপশান ক্লিক করে দিব, ঠিক আছে। তো ব্যাকআপ অপশান ক্লিক করে দেওয়ার পর আমরা কিন্তু এটা কিন্তু এই যে ইন্টারনাল স্টোরে যে ব্যাকআপ অপশান নামে একটা অপশান আছে, এখানে গেলে কিন্তু আমরা ক্যালকুলেটর অ্যাপ্লিকেশনটা আমরা পেয়ে যাচ্ছি। ব্রাউজার সিলেক্ট করে নেওয়ার পর এখানে আমরা লিখব হচ্ছে APK PUR console, ঠিক আছে, অ্যাপ পিওর APK pure console, এটাতে আমরা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর হচ্ছে সেখান থেকে অ্যাপ ডেভেলপমেন্টে এখানে ক্লিক করে দিলাম। সো ক্লিক করে দেওয়ার পর হচ্ছে এখানে ডেভেলপমেন্ট এখানে চলে যেতে হবে। এখানে হচ্ছে আপনাদেরকে একটা লগ ইন করে নিতে হবে, ঠিক আছে। সো এখানে আপনি হচ্ছে আপনার গুগল দিয়ে আপনি এখান থেকে লগ ইন করতে পারবেন। সো আমরা জিমেলটা দিয়ে লগ ইন করে নিয়েছি। জাস্ট আমরা কী করবো, রেজিস্টারে ক্লিক করব। রেজিস্টারে ক্লিক করার পর হচ্ছে এখানে আপনাদেরকে রেজিস্ট্রেশন করতে হবে। সেখানে রেজিস্ট্রেশনে ক্লিক করে দিলাম। সো এখানে হচ্ছে আমাদের যে অ্যাড অ্যাপ্লিকেশনটা লেখা আছে, অ্যাড অ্যাপ্লিকেশনে ক্লিক করব। সো এখানে প্যাকেজ নেমটা আপনাকে প্রথমে দিতে হবে। ওই যে প্রথমে আমরা কপি করে এনেছিলাম সেটা এখানে বসিয়ে দিলাম এবং অ্যাপ্লিকেশনটার নাম আমরা এখান থেকে দিয়ে দিব ক্যালকুলেটর 2.0, ঠিক আছে। সো ক্যালকুলেটর 2.0, calculator 2.0, just post করে দিলাম। তো পোস্ট করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এডিট your অ্যাপ্লিকেশনটা। সো এখানে মূল প্রসেসটা এখানেই করতে হবে। সো এখানে হচ্ছে আপনার প্যাকেজ নেমটা কিন্তু অলরেডি আসে গেছে এবং টাইপ এখানে হচ্ছে এটা অ্যাপ তৈরি করেছে এবং ক্যাটাগরি কী ধরনের সেটা কিন্তু এখানে দিতে হবে। এখানে যেহেতু হিসাব নিকাশ, তো এখানে হচ্ছে ফাইন্যান্স। সো আমরা ফাইন্যান্স খুঁজে বের করবো, ফাইন্যান্স। সো তারপরে হচ্ছে অ্যাড আইকনটা সিলেক্ট করতে হবে। সো আইকনটা আমরা এখান থেকে সিলেক্ট করে দিলাম, অ্যাড আইকন। সো দেখতে পাচ্ছেন যে আইকনটা 500, এখানে বলা হয়েছে 515 পিক্সেল, ঠিক আছে, মিনিমাম ফাইল সাইজ এত কেবি। So 512 pixel by 512 pixel. So এটা কীভাবে করব? 512 বাই 512, এই যে প্রথমে বলেছিলাম ফটো অ্যান্ড পিকচার এই অ্যাপ্লিকেশনটা আপনার লাগবে। 512 বাই 512 এটাকে আপনাকে সিলেক্ট করতে হবে, ঠিক আছে। তো সিলেক্ট ফটো, এখান থেকে আমি পারমিশনটা দিয়ে নিচ্ছি। সো এই ফটোটা ক্লিক করলাম, ওপেন করার পর রিসাইজে ক্লিক করব। 512 বাই 512 এখান থেকে আমাকে খুঁজে নিতে হবে। যদি না থাকে তাহলে আমরা একে কাস্টমে ক্লিক করব এবং এখানে আমরা কিন্তু লিখব যে 512 512, ওকে, ঠিক আছে। সো অলরেডি 512 512 কিন্তু আমাকে তৈরি করে দিয়েছে। তো অ্যাডটা ক্লোজ করে নেবেন। সো অ্যাড আইকনে ক্লিক করার পর হচ্ছে আমাদের নতুন যেটা নিয়ে আসলাম সেটা ক্লিক করে দিলাম, 512 বাই 512। সো দেখি সেটা, হ্যাঁ ভালোভাবে কিন্তু সেটা নিয়ে নিয়েছে, ঠিক আছে। সো এবারে হচ্ছে এখানে রেটিং দিতে হবে, কাউন্ট রেটিং। সো এখান থেকে আপনার 3 পয়েন্ট প্লাস এটা কিন্তু আপনাকে দিতে হবে। সো এখান থেকে আপনার খুঁজে নিতে হবে রেট ফর 3+, ঠিক আছে, এটা ক্লিক করতে হবে। সো রেট ফর 3+। এবার প্রাইভেসি পলিসি ইউআরএল, চ্যাট জিপিটি যাওয়ার পর এখানে অলরেডি আছে। সো যে এই অ্যাপসের জন্য প্রাইভেসি পলিসি লিখে দেন, সো সেটা কিন্তু অলরেডি লিখে দিচ্ছে। সো প্রাইভেসি পলিসিটা আমরা এখান থেকে জাস্ট সিলেক্ট করব, সিলেক্ট করে আমরা পুরোটা কপি করে নিব। ইএস যে ফাইল এক্সপ্লোরার এখানে ক্লিক করব, ঠিক আছে। সো আমরা এই অ্যাপ্লিকেশনে আবার চলে যাওয়ার পর এখানে হচ্ছে আমরা কি করব যে ইন্টারনাল স্টোরেজ এখানে ক্লিক করব। ইন্টারনাল স্টোরেজ ক্লিক করার পর ওখানে যে রাইট সাইডে 3 ডট আছে, 3 ডটে ক্লিক করব, করে এখানে নিউতে ক্লিক করব, করে এখান থেকে একটা ফাইল নিচে ফাইল আছে, ফাইল তৈরি করব এবং ফাইলের নাম দেব হচ্ছে privacy policy, privacy policy .txt, okay click করতে হবে। সো ওকে ক্লিক করার পর দেখবেন নিচে একদম প্রাইভেসি পলিসি TXT বলে একটা অপশান আসছে। এখানে আসার পর হচ্ছে আপনার এখানে this time only দিলাম। উপরে দেখতে পাচ্ছেন পেন্সিল আইকন আছে, পেন্সিল আইকনে ক্লিক করার পর আমরা এখানে হচ্ছে পুরোটা পেস্ট করে দিব। পেস্ট করে দেওয়ার পর এখানে আমরা সেভ করে দিব। সেভ করে দেওয়ার পর হচ্ছে ব্যাক করে আসার পরে যে প্রাইভেসি পলিসি আছে টেক্সট, এটাতে আমরা চেপে ধরবো। চেপে ধরার পর যে মোর অপশানটা আছে, মোর অপশানে ক্লিক করার পর এখান থেকে আমরা শেয়ার করব। সো শেয়ার করার পর আমরা কোথায় শেয়ার করব? আমরা হচ্ছে গুগল ড্রাইভে শেয়ার করব। সো আমরা এখান থেকে গুগল ড্রাইভ সিলেক্ট করে নিচ্ছি এবং গুগল ড্রাইভ সিলেক্ট করে নেওয়ার পর আমরা এখান থেকে হচ্ছে আমাদের যে মাই ড্রাইভ সেটাতে সেভ করে নিচ্ছি, ঠিক আছে। আমি চলে যাব যেখানে আমরা প্রাইভেসি ইউআরএলটা দরকার ছিল। জাস্ট এখানে আসার আগে আপনাকে এই যে প্রাইভেসি পলিসি টেক্সটটা আছে এটার ইউআরএলটা নিতে হবে। জাস্ট এখানে থ্রি ডটে শেয়ার করব, দেওয়ার পর এখান থেকে হচ্ছে আমরা কপি লিঙ্ক করব। সো কপি লিঙ্ক করার পর হচ্ছে আমরা কি করব, জাস্ট এখানে গুগলে আসবো, এখানে আমরা পেস্ট করে দেবো, ঠিক আছে। আমরা লিঙ্কটা কিন্তু এখানে পেস্ট করে দিলাম। সো পেস্ট করে দেওয়ার পর এখানে হচ্ছে আমাদের ডিফল্ট অবস্থায় যেটা আছে সেটা থাকবে, একটা শর্ট ডেসক্রিপশন লিখতে হবে। সো শর্ট ডেসক্রিপশন আপনি কীভাবে লিখবেন? সো আপনি হচ্ছে কি করবেন, চ্যাট জিপিটিতে আবার চলে আসবেন। সো আমি এখান থেকে আবার চ্যাট জিপিটিতে চলে আসতেছি। সো এই অ্যাপের জন্য শর্ট ডেসক্রিপশন লিখে দিন, ডেসক্রিপশন লিখে দিন। সো এটা দেওয়ার পর দেখতে পাচ্ছেন যে সে কিন্তু আমাকে শর্ট ডেসক্রিপশন লিখে দিচ্ছে। জাস্ট আমি এখানে সিলেক্ট টেক্সট করে এখান থেকে যে পুরোটা কপি করলাম। কপি করার পর আমরা আবার চলে আসবো এখানে, আশপাশ শর্ট ডেসক্রিপশনে এখানে আমরা পেস্ট করে দিব। সো 122টা হয়েছে, আমরা এখান থেকে কেটে নিয়ে 80টা ওয়ার্ড করে দিব, ঠিক আছে। সো এখানে এই পর্যন্ত ক্লিন পর্যন্ত যে ম্যাথ পর্যন্ত লিখে দিলাম, ঠিক আছে। সো এটা পর্যন্ত রেখে দিলাম। দেওয়ার পর হচ্ছে ডেসক্রিপশনে আমরা পুরোটা কপি করে দিলাম, ঠিক আছে, যেটা আমরা এখন করলাম। এবার অ্যাড এ স্ক্রিনশট, আমাদের অ্যাপের স্ক্রিনশটটা আমাদের এখন প্রয়োজন হবে। আমাদের যে অ্যাপ্লিকেশনটা কই, অ্যাপ্লিকেশনটা তৈরি করেছিলাম, এই যে আমাদের অ্যাপ্লিকেশনটা, এই অ্যাপ্লিকেশনটার আমাদের স্ক্রিনশটটা এখন প্রয়োজন হবে। সো এই অ্যাপ্লিকেশনটার স্ক্রিনশট আমরা এখনই নিয়ে নিচ্ছি। সো একটা দুইটা স্ক্রিনশট আমরা নিয়ে নিলাম। তো দুইটা স্ক্রিনশট নেওয়ার পর হচ্ছে আমরা কি করব, এটা হচ্ছে আমার আগে দেখতে হবে এখানে ইনস্ট্রাকশনটা কত দেওয়া আছে। সো দেওয়ার পর অ্যাড স্ক্রিনশট এটা বলছে 320, আর মিনিমাম ডেন্সিটি হচ্ছে আপনার 3840 pixel, 1 pixel. So আসার পর হচ্ছে আমরা এখান থেকে সিলেক্ট ফটো সিলেক্ট করব, করে এখান থেকে আমাদের স্ক্রিনশটটা নিয়ে নিব। সো সিলেক্ট করার পর এখান থেকে রিসাইজে ক্লিক করব। রিসাইজে ক্লিক করার পর এখান থেকে আমাদেরকে পিক্সেলটা ঠিক করে নিতে হবে। সো কাস্টমে চলে যাওয়ার পর এখান থেকে আমাদেরকে সিলেক্ট করতে হবে, আনমার্ক করে দেবো এবং এখানে আমরা লিখবো হচ্ছে 720। তো 720 লেখার পর এখানে হচ্ছে আমরা 1280 লিখবো। ও 1280 লিখে দিলাম। দেওয়ার পর হচ্ছে এখানে ওকে ক্লিক করে দিব। তারপর হচ্ছে ফিট the site এখানে ক্লিক করে দিলাম। দেওয়ার পর হচ্ছে ফিট অপশানে ক্লিক করে দিয়ে দেখে নিলাম। সো অ্যাড স্ক্রিনশটের এখানে আমরা ছবিটা সেট করে দিব।
করার পর আমাদের ফেলে আমাদের
সো অলরেডি কিন্তু হয়ে গেছে। সো এখানে দেখি আমরা এটা সেট করে দেখি হয় কি না, যদি না হয় সেখানে লাগবে হচ্ছে 1024 এবং 500 পিক্সেল, 1024 500।
তার উপরে তারপর হয়তো আসবে না,
সো দেওয়ার পর ওকে ক্লিক করে দিলাম। দেওয়ার পর ফিট স্ক্রিনে ক্লিক করলাম, করে ফিট করে দিলাম। তো 1024 বাই 500। সো অলরেডি কিন্তু আমাদের হয়ে গেছে। সো আমরা এটা কিন্তু আমরা এবার সিলেক্ট করে দিব। So add a future graphics এখানে ক্লিক করে দেওয়ার পরে আমরা এখানে সিলেক্ট করে দিলাম। সো 1024 বাই 500 এটা কিন্তু খুব ভালোভাবে এখানে নিয়ে নিয়েছে, ঠিক আছে। তো আমরা এখানে সেভ আইকনে ক্লিক করে দিব। তো সেভ আইকনে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু সকল ডকুমেন্ট এখানে সেভ করা হয়ে গেছে। So upload an application. So এখানে হচ্ছে আমাদের অ্যাপ্লিকেশনটা আমাদের লিঙ্ক দিতে হবে, এখনও পর্যন্ত আপলোড হয়নি, জাস্ট আপনি এখানে ক্লিক করবেন, টোটাল অ্যাপ্লিকেশনটা এখান থেকে সিলেক্ট করে নিচ্ছে। সো সিলেক্ট করে নেওয়ার পর এখানে হচ্ছে আমাদেরকে নাম দিতে হবে। সো ক্যালকুলেটরের নাম হচ্ছে ক্যালকুলেটর 2.0 2.0, ঠিক আছে। আমরা দুইয়ের আগে একটা স্পেস দিয়ে দিয়ে জাস্ট আমরা আপলোডে ক্লিক করে দিব। সো এখনও কিন্তু এটা আপলোড শেষ হয় নাই। তো এখান থেকে কমপ্লিট হলে তারপরে কিন্তু এটা অটোমেটিক্যালি আপলোড হয়ে যাবে বা সেভ হয়ে যাবে, ঠিক আছে। তো অলরেডি কিন্তু আমাদের অ্যাপ্লিকেশনটা আপলোড চলতেছে, আমাদের আপলোড করা হয়ে গেছে। জাস্ট আমরা এখানে পাবলিশ অপশানে ক্লিক করে দিব। সো অলরেডি পাবলিশিং চলতেছে। সো দেখতে পাচ্ছেন পাবলিশিং ক্লিক করে দেওয়ার পর আমাদের নিচে ভার্সনটা দেওয়া আছে, ভার্সন 1.0, ভার্সন কোড 1, প্রায় 32 MB এবং আপলোড কিন্তু আজকে করা হয়েছে। এবং the version you published is under the publishing review, please wait. So আমাদের এটা কিন্তু রিভিউ চলতেছে, ঠিক আছে। সো এটা কিন্তু আমাদেরকে রিভিউ চলতেছে, দেখা যাক আমরা খুব দ্রুত কিন্তু আমরা ফলাফলটা পেয়ে যাব। দেখতে পাচ্ছেন পেন্ডিং অ্যাপ্রুভাল, ঠিক আছে, পেন্ডিং অ্যাপ্রুভাল। তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা অনেকটা লং হলেও আপনারা কিন্তু এখান থেকে শিখতে পারছেন কীভাবে কিন্তু আপনার অ্যাপ্লিকেশনটা Publish করবেন, ঠিক আছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।